আমি গুনাগার বলি, সিলেট জেলায় বাড়ি আমার, বালুর চর থাকি। আমি গুনাগার বলি, সিলেট জেলায় বাড়ি আমার, বালুর চর থাকি। তাহার পাকে মামুন ধরে নামটি ডাকে সকলে। তাহার পাকে মামুন ধরে নামটি ডাকে সকলে। গানটি গাইলাম সিলেটবাসীর জন্যে। গানটি গাইলাম সিলেটবাসীর কষ্ট দেখে। সিলেট জেলার পাথর কুয়ারি বন্ধ থাকিলে, সিলেট জেলার পাথর কুয়ারি বন্ধ থাকিলে, কাজ না পেলে সিলেটবাসী মরবে না খেয়ে। কাজ না পেলে সিলেটবাসী মরবে না খেয়ে। আমরা সরকারকে বলি, আমাদের একটাই দাবি পাথর কুয়ারি। আমরা সরকারকে বলি, আমাদের একটাই দাবি পাথর কুয়ারি। অচল করে সচল করে দেয় না মালিকে, অচল কুয়ারি সচল করে দেয় না মালিকে। সিলেটবাসী কষ্টে আছে দেখেন চোখ মেলে, হায় রে। সিলেটবাসী কষ্টে আছে দেখেন চোখ মেলে। আমরা এই আশায় থাকি, কোনদিন জানি খুইলা দিবে পাথর কুয়ারি, সিলেটের পাথর কুয়ারি। হাজার হাজার শ্রমিক ভাইরাও বেকার ঘুরতাছে, সবাই তো পাথর কুয়ারির আশায় আছে। হাজার হাজার শ্রমিক ভাইরা বেকার ঘুরতাছে, সবাই তো পাথর কুয়ারির আশায় আছে।
আমি গুনাগার বলি, সিলেট জেলায় বাড়ি আমার, বালুর চর থাকি, হায় রে বালুর চর থাকি। তার পাকে মামুন ধরে নামটি ডাকে সকলে। গানটি গাইলাম সিলেটের কষ্ট দেখে। গানটি গাইলাম সিলেটবাসীর কষ্ট দেখে। আমি গুনাগার বলি, সিলেট জেলায় বাড়ি আমার, বালুর চর থাকি, হায় রে বালুর চর থাকি। তার পাকে মামুন ধরে নামটি ডাকে সকলে। তার পাকে মামুন ধরে নামটি ডাকে সকলে। গানটি গাইলাম সিলেটবাসীর কষ্ট দেখে। গানটি গাইলাম সিলেটবাসীর জন্যে। গানটি গাইলাম সিলেটবাসীর জন্যে।